বা কারা কিছু খোঁজরামি করেছে, কোনো ইলেকট্রিক থেকে হয়নি এই ঘটনাটা।
মানে আপনার
সন্দেহ ব্যক্তিগত শত্রুতা, ভোররাতে আগুন ঘাটাল থানার মনোহরপুরের মিষ্টির দোকানে। আজ 9 জানুয়ারি ঘাটাল থানার মনোহরপুর বাজারের সামনে শ্রী শ্রী রাধা বল্লভজিউর আশ্রমের পাশে মিষ্টির দোকানের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড। মালিকের নাম তপন প্রামাণিক। তপনবাবুরা এলাকার লোকজনের মুখে আগুন লাগার ঘটনা শুনে ছুটে আসেন। এসে যা দেখেন তাতে তাদের সন্দেহ ব্যক্তিগত শত্রুতা থেকেই এই কাণ্ড কেউ ঘটিয়েছে। একটা বাইক, দুটো ফ্রিজ সহ পুড়েছে বহু কিছু। স্থানীয় মানুষ আগুন নেভানোর কাজে হাত লাগান। ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি এখনো। শীতল বাঙালের রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
কেউ কে বা কারা খোঁজলামি করেছে, ঠিক আছে? বোর্ড সব ওকে আছে, এখানে আগুন লেগেছে এই কর্নারটায়, এই গেটটার সামনে।
বোর্ড ফোর্ড ঠিক আছে তো?
বোর্ড ফোর্ড সব ওকে আছে, আগুন লেগেছে এই গেটটার সামনে।
মানে পাশে তো কোনো তারের সংযোগই নেই,
এদিকে কোনো কারেন্টের ইলেকট্রিক সংযোগ নেই।
মানে সব কিছু পুরো ছাই হয়ে গেছে,
ফ্রিজ দই আছে, ফ্রিজে 1 কুইন্টাল 1.5 কুইন্টাল দই আছে।
হয়ে গেছে। আগুন কখন লেগেল?
আমরা বাড়িতে ছিলাম, ফোন করে আমাদেরকে ডাকলো ফোন করে, এরকম 4টের সময় আগুন লেগেছে। আমরা আসলাম, তারপর থানায় ফোন করলাম, থানায় এসে ফায়ার ব্রিগেড আসলো, এসে ফোন করে আগুনটা নিভালো ফায়ার ব্রিগেড এসে। ভোর 4টের সময় আমরা দেখলাম ঘটনা এসে। আগুনটা অ্যাকচুয়ালি কেউ কেউ বা কারা জ্বালিয়েছে, কিন্তু এই গেটটা দিয়ে আগুন লাগলে বোর্ড ফোর্ড পুড়ে যেত, কোনো বোর্ড ফোর্ড পুড়ে নেই। মানে ওই কনটা দিয়ে আগুনটা লেগেছে, গেটটা দিয়ে ঢুকে বা ওই কনটাই লেগেছে। কেউ বা কারা কিছু খোঁজরামি করেছে, কোনো ইলেকট্রিক থেকে হয়নি এই ঘটনাটা।
মানে আপনাদের সন্দেহ হচ্ছে কেউ আগুন ধরিয়ে দিয়েছে, তাই তো?
তার মানে খজরামি করে
হ্যাঁ, কেউ খোঁজরামি করে আগুন লাগিয়েছে।
গেটটা খোলা ছিল, সব পিছনে।
হ্যাঁ, গেটটা খোলা দেখছি আমরা এসে। বোর্ড বোর্ড আমার বোর্ড আগুন লাগলে বোর্ড আর পড়ে যেত, কোনো বোর্ডের আর কিছু ক্ষতি হয়নি।
ওটা মানে কিছু খজরামি করে তাহলে এটা লাগে
দোকানে কি কি
সন্দেহ।
সন্দেহ মনে
দোকানে আমাদের 3টে ফ্রিজ ছিল, একটা নতুন বাইক ছিল এবং 1.5-2 কুইন্টাল দই ছিল, অর্ডারি দই, মিষ্টি ফিষ্টি ছিল, বিভিন্ন চিনি 20 বস্তা স্টক গোডাউন, স্টক মালটাকে স্টক গোডাউন ছিল।
দোকানে কি ক্ষতি হয়েছে?
3-4টে ফ্রিজ ছিল, 3-4টে ফ্রিজে মোটর সাইকেল, চিনির বস্তা ছিল 20খানা, ময়দা, তেল। সেই কনটা ধাউ ধাউ করে জ্বলছে, সেই কনটা সেই বুঝে যাচ্ছে, সেই কনটা দিয়ে জ্বলছে। ভোরে দিলে এসব পুড়ে এত ফায়ার ব্রিগেড এসে পুরা ই করে নিমানো, মানে জল দিচ্ছে, তবু আগুন গল গল করে উঠছে। মানে কত রান্না জ্বলেছে, কত ই হয়েছে, বাইরে অত আগুন লাগবে, অত আগুন লাগবে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।